নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে ekadashi তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে চব্বিশটি ekadashi তিথি পড়ে, তবে তার মধ্যে Indiraekadashi খুবই গুরুত্বপূর্ণ। Indiraekadashi আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ekadashi. আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ বলা হয়ে থাকে, যেটি ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে এবং এটি মহালয়া পর্যন্ত, মহালয়ার অমাবস্যা পর্যন্ত এটি চলবে। আজকে আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা Indiraekadashi সম্পর্কে আলোচনা করতে চলেছি। ঈশ্বর কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই পিতৃপক্ষে কিভাবে তর্পণ করতে হয়, কেন তর্পণ করতে হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে বা পূর্বপুরুষের উদ্দেশ্যে, তর্পণ বা জলদানের কী মাহাত্ম্য রয়েছে, ইন্দিরা একাদশীর সময়সূচি, পালনের সময়, ইন্দিরা একাদশীর ব্রতকথা, সমস্ত কিছু আজকে আমরা জেনে নেব এই পর্বে। এই Indiraekadashi বা পিতৃপক্ষের ekadashi সবাই সঠিকভাবে পালন করবেন, কারণ এই ekadashi ব্রত পালনের ফলস্বরূপ পিতৃপুরুষরা মোক্ষ লাভ করে এবং পাশাপাশি এই একাদশীর প্রভাবে ব্যক্তির পাপ মুক্তিও ঘটে। এক্ষেত্রে বন্ধুরা, আপনারা যেই ইন্দিরা একাদশীটি পালন করছেন তার জন্য যে পুণ্য লাভ করছেন, আপনি চাইলে সেই পুণ্য যে কোনো ব্যক্তিকে প্রদান করতেও পারেন। ইন্দিরা একাদশীতে নির্জলা উপবাস করার কথাই বলা হয়ে থাকে, তবে এক্ষেত্রে যারা উপবাস করতে পারবেন না নির্জলাভাবে, তাদের তারা ফল মূলাদি গ্রহণ করে উপবাস করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। ইন্দিরা একাদশীতে সমস্ত প্রকার রবি শস্য গ্রহণ বারণ বর্জন করা রয়েছে, সেক্ষেত্রে আপনারা কেউ রবি শস্য গ্রহণ করবেন না। আপনারা কি কি গ্রহণ করতে পারবেন আসুন সেগুলো জেনে নিই। আপনারা ফল, জল, দুধ, কাজু বাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, আলু, মিষ্টি কুমড়ো, আলুর চিপস, সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, আলুর সবজি, এই সমস্ত কিছু আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু আশ্বিন মাসে দুধ বর্জন রয়েছে, সেক্ষেত্রে আপনারা দুধ থেকে তৈরি যে কোনো জিনিস খেতে পারেন, যেমন দই, মিষ্টি, ছানা, পায়েস, সন্দেশ, এগুলো আপনারা খেতে পারেন। কিন্তু সেক্ষেত্রে বন্ধুরা, দোকানে তৈরি মিষ্টি, দই, ছানা, পনির এগুলো আপনারা গ্রহণ না করাই আপনাদের ভালো, কারণ এর মধ্যে ময়দার মিশ্রণ থাকে। সেক্ষেত্রে আপনারা বাড়িতে তৈরি করে এইগুলো গ্রহণ করতে পারেন। এছাড়াও এই একাদশীতে আপনারা বিভিন্ন রকমের ফল মূল গ্রহণ করতে পারেন এবং আপনারা যখন সবজি রান্না করবেন সেক্ষেত্রে আপনারা বিশুদ্ধ ঘিয়ের ব্যবহারটাই করতে পারেন অথবা আপনারা সূর্যমুখী তেলের ব্যবহার করতে পারেন। আসুন এবার আমরা জেনে নিই ইন্দিরা একাদশীর সময়সূচি। ekadashi তিথি শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দুপুর বারোটা বেজে একুশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সতেরোই সেপ্টেম্বর রাত বা এগারোটা বেজে উনচল্লিশ মিনিটে।
তবে উদয়াতিথি অনুসারে সতেরোই সেপ্টেম্বর বুধবার এই দিনটি ব্রত পালন করা উচিত। এবার আসি পালনের সময়। সাধারণত যেদিন আমরা ব্রত পালন করি তার পরের দিনই আমরা পালন করে থাকি। এক্ষেত্রে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে সাতান্ন মিনিট থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত পালনের সময় থাকছে। এ সময় বন্ধুরা আপনারা ভগবানের প্রসাদ, অন্ন যে কোনো কিছু গ্রহণ করে এই দিনে আপনারা পালন সম্পন্ন করতে পারেন। এই দিনে গৌরী যোগ, শিবযোগ এবং পরিধা যোগ গঠিত হবে, যা পুজোর জন্য ভীষণভাবে শুভ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ইন্দিরা একাদশীর ব্রতকথা সম্পর্কে। এই ব্রতকথা ভীষণই গুরুত্বপূর্ণ। এই একাদশীর দিন আপনারা অবশ্যই ব্রতকথা একবার হলেও শ্রবণ করবেন। এক্ষেত্রে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সমবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হয়। হে রাজন, মহ মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রদাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন আসন পাদ্য অর্ঘ্য আদি ষোড়শী প্রচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এই কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে জমা যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা সেই সংবাদ প্রেরণ করেছেন, আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমলোকে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাশী শখ Indira ekadashi ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতর প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সক্ষম হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন।
হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই ekadashi ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সময় সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলা করে শিলার পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দর পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্ত ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতর অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষের সকল প্রকার পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। এছাড়াও এই Indiraekadashi পালন করলে পিতৃপুরুষরা সমস্ত রকমের দোষ থেকে মুক্তি লাভ করে এবং স্বর্গে গমন করেন। বন্ধুরা, আপনারা সবাই Indiraekadashi সঠিক নিয়ম অনুসারে পালন করবেন যারা করছেন, আর চেষ্টা করবেন নির্জলা উপবাস থাকার জন্য। যদি না পারেন সেক্ষেত্রে আপনারা, আমি আগেই বলেছি, ফল ইত্যাদি গ্রহণ করে আপনারা উপবাস করতে পারেন। তবে যারাই করবেন তারা নিষ্ঠা ভরে করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। নমস্কার।